গোলা মারে খুঁজে পায় না, সারাদিন টোটো কমে ঘুরে হারামজাদা কোনকার। ওরে যে এই একটা কথা কই, এইটা করো ওইটা করো, ওর কানেই যায় না কথা।
কাল
এই যে খুঁজে পাওয়া যায় না, এই জন্যই
কার লগে ঝগড়া করে এলা এত চিল্লা ফাল্লা করে?
কালাই করবো। আপনার মতো জনজন একটা শয়তান বেড়া থাকতে আর মাইক সাথে ঝগড়া করতে হইব আমার? খাচ্চর বেটা কোন দিন বদমাশ বেটা, ইতর বেটা আমার কাছে আইতাছে।
যা কিছু কই একলা কইবা, সাথে একজন আছে আমার বাড়ির লোক,
কি হইছে দাদা, আমার ভয় পাওয়া লাগবো? সে কি মোহাম্মদ ইয়ে আইসে গেছে।
তা সম্মান আছে না?
আহারে, ওনার সম্মান, ওনার কাম নাই কাজ নাই, সারাদিন টোটো করে পুরো এলাকা ঘুরে বেড়ায়, মায়ের পিছনে টাঙ্কি মারে, আবার এখন আমার সম্মান কি সম্মান আয়া গেছে। মনটা যা কইতাছে।
তুই ব্যাট কেস কেন লাগিয়া? তোমার সময় কমায় নাই না, মানুষ দেখো না।
হ মানুষ দেখুম, তোর ফোন কি হইছে এটা কও।
ও ফোন গতকালকে ফুফুরে রেল স্টেশনে গেছিলাম ওড়াই দেওয়ার লাগিয়া, পরে পকেট মেরা চুরে লয়ে গেছে গা।
চোর নিয়ে গেছে, চোর নিয়ে গেছে।
হ্যাঁ চুরে নিছে।
চোর নিলে কি তোমার সিম অন করে রাখা দিব ফোন দেওয়ার জন্য?
তুমি ফোন দিতেছো?
না, ফোন দিতেছি না, দেখবা।
চোরে যদি সিম খুললে রাখো না, আমার কি করার আছে?
তুমি তো আমার ভালো নাটক করে শিখে গেছো, তুমি দেখবা। এই দাও ফোন দিই, দেখো ফোন কেমন ঢুকে।
দাও তো দেখি।
কানটা ভালো করে পরিষ্কার কইরো, শুনো শুনো।
আর শুনতাছি শুনতাছি, সুন্দর
আরে গুতা গুতা দিন কেরে
ফোনটা লুকাইতে কইছি তোর আমি।
এই হারামজাদা, তোর এই বুলার কোনদিন হইব? আর আমার ফোন না ধরে থাকবি?
শোনা মনে,
আমার কাছে আমার কাছে ধরে।
সাথে একজন লোক আছে, আমার আর ফোন টোন ধরা ভাল লাগতেছে না। এই মাসের শেষ দিক দিয়ে তোমার বিবাহ করে ঘরে ঢুকায় রাখবো, হাসা কইতাছি।
হাসা কইতাছ?
ভাই?
হ্যাঁ
রেশমি আবার যে একটু আগে কইলাইন, আবার কইলাইন যে আগর মাসে ধান খাইছে বিয়া করবেন, ইলা এরকম ভালো করবেন।
ওই রেশমিরা, এই রেশমিরা,
আরে রেশমি, আরে শোনো না, রেশমি হইছে,
তুই এর লাগি আমার ফোন ধরস না? কস তোর খালার আগাই দিছস, তোর বাবা বাপের আগাই দিছস, কত কিছু আমার ওজো দেখাস।
আমার কথাটা শোনো আগে। রেশমি হইছে, ও বলতেছে যে তোমার যে আমি বিয়ে করবো, ওর যে রেশমির সাথে সম্পর্ক, হের বিয়েটা কবে করামু?
তুই মিছা তো কইতাছস আমার লগে।
তোবা তোবা তোবা, না করবো না, আমি বিয়াও করতাম না।
হাসা হাসা কথা কইছে।
আমার বউ
আরে আমি তোমারে বিয়ে করবো, রেশমিরে ওরা যে বিয়ে করামু। তোরা কখন কইছে রেশমিরে বিয়ে করতে? এই
রেশমি আমি করবো, আমার বাপেও করবো।
তুই করবি, তুই করছিস বিয়া, তুই অনলাইন লোন করবি রেশমিরে,
করবো রেশমিরে, করবো রেশমির বা রেশমি আমার বাপেও করবো রেশমিরে
তো দাদাও করবো।
করবো।
তুমি কান্না করো না যে ও বিয়ে করবো রাজি হইছে।
আমি তুই করছস আগে,
আরে আমি তো তোমারে বিয়ে করবো, বুঝো না? আমার এই মাস শেষ দিক দিয়ে তোমার বিবাহ করে এলাম,
তুই আমার ছুঁয়ে গো।
আবা আবা ভাইয়ের টিহা পয়সার অভাব নেই, তিনটা বউ ভালো তার ভাইয়ে।
এই যে আমি সইয়া কইছি।
আবার দেখ কি কইছে।
আচ্ছা শোনো,
ভাই রেশমি আপা কল দিছে, রেশমি আপা কল দিছে ভাই।
রেশমি আপা কল দিছে আমার কথা কসকা, তোর তোর লাগে কল দিছে।
ওই হারামজাদা করে হারামজাদা, রেশমি ফোন দিব ওর ফোনে দিব, তোর ফোনে কেন ফোন দেয় এরকম?
ওর তো ফোন নাই, বুঝো না কেরে, আমার ফোন দেওয়ার কথা কয়।
আমার ফোন আছে, আমার ফোন আছে, আমার ফোন আছে।
ওই দেখ ওর ফোন আছে, দেখছো? এই দেখ ওর ফোন কই রাখছে।
এটা ফোন না, আহা এটা ফোন না, এটা হইছে, এটা ফোন না, এটা কেলনা, কেলনা মোবাইল।
দেখি ওর কি বাড়ি কর, এই বের কর।
এ আমার touch mobile, touch mobile, touch mobile আমার।
ওই দেখছো?
তুই টাচ মোবাইল বুঝো? তোর টাচ মোবাইল কিনে দিছে কেডা? আরে বছরের এক আমলা বেতন নিবা মাত্র ছয় হাজার টাকা। ওড়ো ওড়ো ওড়ো, এটা কান্দো না
ইবিডি ইবিডি খান থেকে রে। আমি যাই গা ভাই, আমি যাই গা।
তুই আমার লগে বেইমানি করছস, তুই আমার লগে যার কথা কইতাম না তোর লগে।
তুই, বাক তুই রেশমির বাড়ি যা। এই যে রেশমির বাড়ি গেছে।
তুই যা, তুই আমার লগে বেইমানি করছস, বিশ্বাসঘাতক কোনকার।
তোমার আমি আজকে বিবাহ করে এলাম, তবু তুমি কান্না করো না।
তুই করা লাগবে, তুই রেসপিরে কর গা, যা, তুই আমার লগে কথা কইতি না।
কি একটা বিপদ পালাইছস তুই। রেশমির লগে আমি প্রেম করি না, তুই করস। সংসার আমার আগুন লাগাই দিছ তুই। আবার আবার ব্যাট কাজ কর। আব্বা ফসল তো সব উঠে যাইতাছে, আর সপ্তাহখানি সময় লাগবো। তো ফসল শেষ হইলেই আপনার যে স্বপ্ন ছিল, যে বাড়ির ডিজাইন ছিল, ওই বাড়ির কাজটা আমরা শুরু করে দিব।
আচ্ছা ঠিক আছে,
আপনি এটা নিয়ে টেনশন করবেন না।
আচ্ছা
বাইরে থেকে বাইরে কামলা টামলা লাগাই দিছি, কাজ কাম করতেছে।
লন শোনেন, আপনারও কই আর পোলারও কই, আপনারা এই যে বাড়ি বাড়ি করতেছেন না, বিশাল করে বাড়ি করবেন। বাড়ি করার আগে ঘরে যে বিয়ার তো মাইয়া আছে এটা মনে আছে নি? মেয়েটার আগে বিয়া দেন, তারপরে বাড়ি করেন।
আম্মা আপনার আমি বুঝাই পারলাম না, আপনার মেয়ে আমার বোন, হেরা যদি বিবাহ দিতে যায় তাহলে শ্বশুর বাড়ির লোকজন আগে বাড়িটা দেখবো না? বাড়িটা যদি দেখা যায় এরকম একটা বাড়ি, তা আপনার মেয়ে লাগে কি ভালো একটা পাত্র পামু খুঁজিয়া? আগে বাড়িটা সুন্দর মতন করে কি কোন আব্বা, মানুষ দেখলেও ভালো লাগবো, একটা ভালো একটা পাত্র পামু, পরে বিয়ে শাদী দিলাম।
ঠিকই আছে।
মা, আমি কোচিংয়ে গেলাম।
আচ্ছা যাও, তোমরা বাপ বেটা আমার কথা শুনবাও না, আমার কইয়াও লাভ নাই, তোমাকে যাবার লাগে তোমরা তাই করো।
আব্বা
হুম
আগের মানুষ আগের মতো রয়ে গেছে। একটা বিবাহ যদি যখন আসে একটা ঘর বাড়ি দেখি তো একটা সম্বন্ধ ভালোভাবে আসে।
সম্বন্ধ। হুম
এইটা কথা আপনার কানে নিয়েন না, আপনার স্বপ্ন এটা পূর্ণ হবে ইনশাল্লাহ। আগে বাড়িটা হইব সুন্দর মতনে, তারপরে মনে করেন যে আমরা বোন বিয়া দিব।
বাবা, মহিলার বুদ্ধিতে সব কাজ হয় না বাবা, তুই যেই বুদ্ধি করছ ওই বুদ্ধি কর।
আব্বা সত্য কথা বলতে কি জানেন, আপনার লগে কিন্তু আমার ভালো মিলে, কারণ আপনি বুঝেন।
ভাই বিড়ি
কার বিড়ি?
আপনার
আমার বিড়ি গেলি?
আরে আপনি একটু আগে একশো টাকা দিছেন না আপনারা সিগারেট এনে দিবার লাগি?
হ্যাঁ
কইছেন যে আবার বলে আমি সকাল থেকে সিগারেট খাইতেছি না, তাড়াতাড়ি গিয়া সিগারেট লই আয়।
আমি সিগারেট খাই,
তা আপনি টাকা দিলেন না একশো টাকা আমারে?
তা আমি টিয়া দিছি তুই কি আমি সিগারেট খাই? তুই এটা কি করলি বাবার সামনে? আমি সিগারেট খাইছি কোনোদিন? দেখছেন নি আব্বা, আপনি কামলা রাখছেন, আপনার সামনে আমার মানুষ সব ধ্বংস করে লাইছে। আপনি জীবনে দেখছেন আমি বিড়ি খাইছি? কি আমি বিড়ি খাই? তোর টাকা দিছি বিড়ি আনতে কামলার লাগিয়া, কামলারা বিড়ি খাওয়াই দিব।
ও আপনি আইন না?
আমি খাই বিড়ি, তুই খাই দেখছস আমার বিড়ি খাইতে?
এদিন দেখছিলাম না আর ওই দোকানে বয়ে বয়ে টানতেছে, আমার ইটের বেটার লাগান তোমার স্যার দেখছি আমি।
একদম মোর আমার মন ধরে সেদিন গাড়া দেখছস তুই? আমি তো এই চার পাঁচ দিন ধরে বন্ধ করে রাখি আমি। যা বিড়ি লে আয় পড়ছি।
বিড়ি খারে দিতাম তে।
বিড়ি গুঞ্জাদা রাখ, কারা দিতে তুই বিড়ি? যা দেখছেন নি আব্বা মাথাটা
ভাই আজকে তো আমরা কোনো খামলা নাই, বিড়ি খারে দিমু?
বিড়ি তুই খায়ালা, তুই আনছস তুই খা, কার লাগে আনছস তুই? আমি টিয়া দিছি কামলা লাগে বিড়ি আনতে, আর তুই কস আমি বিড়ি খাই। যা আইতাছি, যা যা।
বুঝলাম না
আব্বা তাহলে আপনার তো নামাজে যাবেন না? তা আপনার নামাজে যান, আমি দেখি খেতকা মাছটা কি অবস্থা।
আচ্ছা তাহলে তুই যা গিয়া দেখ।
বুঝলাম না তার হঠাৎ করে কি হইলো, টেকা দিল বিড়ি আনবার লাগি, বিড়ি নিয়ে দিছি, না আমি তো কইছি না আমি খাইতাম না, খামলা খাইব, কি উল্টা পাল্টা মারতে তা ওই জানে। খামলা না একটা খামলার লাগি বলে বিড়ি আনাইছে।
এই শুকুর, কামড়া কি করলি তুই?
কিতা করছি
বাপের সামনে আমার বিড়ি দিলি কে খাইতে?
বাবার সামনে বিড়ি?
কে তুই ভুলে গেছ সকলে না? তুই আমার বাপের সামনে আমার কইলে যে বিড়ি খান।
তা আপনি টেকা দিয়েছেন না আমার বিড়ি আনবার লাগি,
আরে টাকা দিছি বিড়ি আনার লাগে ভালো কথা, তুই যে এলে কি আমার বাপের সামনে কইবে যে কামড়া বিড়ি খান?
তে বিড়ি বাবার সামনে খাইলে কিতা হয়?
বিড়ি কি এটা বালা জিনিস যে বাপের সামনে খাইতে হইব আমার?
দেখো স্যার, তে বাংলা জিনিস না দিলে আপনি খাইন কেন লাগে আমার বুঝাই নিটা?
তুই আমার মাথাটা চড়া করে লাইছস, দে বিড়ি দে।
না আমি বিড়ি দিতাম না, এই আমি বিচালাম দোকানে নিয়া।
তোর বেচার লাগে কি বিড়ি আনাইছি? এমনি মাথাটা চড়া করে লাইছস, বিড়ি দে।
আগে দিছিলাম না
আগে দিছিস বাপের সামনে।
বাপের সামনে বিড়ি খাইলে কি দিছে? বাপের সামনে ভাত খাওয়ান যায়, মাছ খাওয়ান যায়, আম খাওয়ান যায়, খাড়ু খাওয়ান যায়, আঙ্গুর খাওয়ান যায়, আপেল খাওয়ান যায়, তো বিড়ি খাইলে কি দিছে?
বাপের সামনে বিড়ি খাইলে কি হয়েছে? বাপের সামনে বিড়ি খাওয়া যায় না কোনো মুরব্বীর সামনে বিড়ি খাওয়া যায়? তুই কি পাগল? তুই বাপের সামনে আমার কাছে বিড়ি খান
আরে এই জিনিস বাবার সামনে বিড়ি খাওয়ান জানা?
খাইতে গেলে কি আর তোর না করছি? তা তো নিতামি গা খাইতামি।
ও না, আমি তো আর জানি না। তে ই বাবার সামনে বিড়ি খাওয়ান জানা, আর তে বিড়ি না খাইলে কি দিলে?
সব জিনিসই কি বাপের সামনে খাইতে হইব? আর সব জিনিসই কি সবার দেখা খাইতে হইব? আমি বিড়ি খাই আড়ালে খাই, এলাকার লোক জানা না, খালি তুই জানতে। দে বিড়ি দে।
না, এই বিড়ি আমরা দোকানে বেচে টেকা লইলাম আমি।
তোর দোকানে বেচার লাগে বিড়ি আনাইছি, বিড়ি খাইতে হইব, চালাই দে।
না, আগে না করছেন না,
না করছি বেটা বাপের লাগে বেটা। দে বিড়ি, বিড়ি লাগে সল দে, মাথাটা খাই লাইতেছি, মাথাটা সরা হয়ে গেছে, আর তুই নিয়ে আবার দিছিস আর বাপের সামনে বিড়ি সরই। তোরা আমি দেখতেছি, তোরা আর এই বাড়িতে কাজ চলতো না, তুই সময় সুযোগ বুঝস না, তুই কালকে থেকে এই বাড়িতে আর কাজ করতে পারবি না, আমি দেখতেছি।
বাপের সামনে খা না, লুগায় লুগায় খা, আবার এসে আমার সামনে এনে বেড়াগিরি দেখায়। বাপের সাথে বেড়াগিরি দেখায় তারা না।